ডেভিড ওয়ার্নার গতকালই ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং কয়েকদিনের মধ্যেই তার টেস্ট ক্রিকেটেরও পরিসমাপ্তি ঘটবে। কিন্তু ওয়ার্নার যদি আর একটা বছরও ওডিআই এবং টেস্ট এই দুটো ফরম্যাটই নিয়মিতভাবে খেলে যেতেন, তাহলে হয়তো তিনি ক্রিকেট ইতিহাসের সর্বাধিক আন্তর্জাতিক রান সংগ্রাহক ওপেনার হিসেবে তার কেরিয়ারটা শেষ করতে পারতেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে সেটা হয়তো আর হবে না। যাই হোক, ডেভিড ওয়ার্নারের নামটা মডার্ন ডে ক্রিকেটের একজন অল টাইম গ্রেট ওপেনার হিসেবেই স্মরণীয় হয়ে থাকবে। তো আজকের এই ভিডিওতে আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সর্বাধিক রান সংগ্রাহক ওপেনার কারা তারই একটা টপ 10 লিস্ট বানাতে চলেছি। তিন ফরম্যাট মিলিয়ে, অর্থাৎ টেস্ট, ওডিআই এবং টি20, এই তিন ফরম্যাট মিলিয়ে ওপেনার হিসেবে সবচেয়ে বেশি রান কারা কারা করেছেন সেটাই দেখে নেবো আজকের এই ভিডিওতে। এই লিস্টে বেশ কয়েকটা সারপ্রাইজিং নামও কিন্তু রয়েছে। তো 10 নম্বরে কে আছেন সে সম্পর্কে বলার আগে 11 নম্বরে কে আছেন তার কথা বলি। 11 নম্বরে রয়েছেন ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। রোহিত শর্মা সংগৃহীত রান হলো 14,148। এই কারণে রোহিতের নামটা বললাম, কারণ হয়তো খুব তাড়াতাড়ি তিনি এই লিস্টের মানে টপ 10 লিস্টে আসতে চলেছেন। সুতরাং বলে রাখলাম আগে থেকে, দেখা যাক কত তাড়াতাড়ি তিনি এই লিস্টে আসতে পারেন। তাহলে আসি 10 নম্বর। এই লিস্টের 10 নম্বরে রয়েছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন opener Matthew Hayden. Matthew Hayden অস্ট্রেলিয়ার হয়ে ওপেনার হিসেবে করেছেন 14,825 রান। ওপেনার হিসেবে তিনি 40টা সেঞ্চুরি করেছেন অস্ট্রেলিয়ার জার্সিতে। ম্যাথু হেডেন সম্পর্কে একটা কথা বলা হতো, তিনি মেন্টালি এবং ফিজিক্যালি উভয় দিক থেকে খুবই স্ট্রং। তার চেহারা যেমন ছিল অস্ট্রেলিয়ান দৈত্য, বর্তমানে আমরা যেমন ক্যারিবিয়ান দৈত্য বলি, সেই সময় কিন্তু অস্ট্রেলিয়ান দৈত্য ছিলেন ম্যাথু হেডেন। যেমন ছিল তার চেহারা, তেমনই দুর্দান্ত ব্যাটিং তিনি করতেন এবং বহুদিন ধরে অস্ট্রেলিয়ার হয়ে যেভাবে খেলে গেছেন ওপেনার হিসেবে অসাধারণ। অস্ট্রেলিয়ার সর্বকালের সর্বসেরা ওপেনার এমনটাই বলা হয় তার সম্পর্কে। তবে আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, ম্যাথু হেডেনকে তো আপনারা দেখেছেন হয়তো, বা তার নাম শুনেছেন, তার খেলা দেখেছেন, হাইলাইটস, এবং বর্তমানে ডেভিড ওয়ার্নার, সমস্ত দিকটা যদি আমরা বিচার করে দেখি তাহলে ওয়ার্নার নাকি হেডেন, এই দুজনের মধ্যে আপনারা কাকে এগিয়ে রাখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই লিস্টে 10 নম্বরে রয়েছেন ম্যাথু হেডেন। এই লিস্টে 9 নম্বরে রয়েছেন ইংল্যান্ডের প্রাক্তন opener Alastair Cook. Alastair Cook ইংল্যান্ডের হয়ে ওপেনার হিসেবে করেছেন 15,110 রান, 36টা সেঞ্চুরি তিনি করেছেন ওপেনার হিসেবে। এবং এই 15,110 রানের মধ্যে বেশিরভাগটাই এসেছে টেস্ট ক্রিকেটে। কুকের নামের পাশেও কিন্তু একটা বিশ্ব রেকর্ড রয়েছে। অ্যালেস্টিয়ার কুক হলেন একমাত্র ক্রিকেটার, ক্রিকেট ইতিহাসের একমাত্র ক্রিকেটার যিনি টেস্ট ক্রিকেটে ওপেনার হিসেবে 10,000 রানের গন্ডি পেরিয়েছেন। আর কোনো ক্রিকেটার টেস্টে 10,000 অবধি পৌঁছাতে পারেনি ওপেনার হিসেবে। শুধুমাত্র অ্যালেস্টিয়ার কুকই ওপেনার হিসেবে টেস্টে 10,000 রান করেছে এবং সব মিলিয়ে 15,110 রান। যদি অ্যালেস্টিয়ার কুক আরো কয়েক বছর খেলতে পারতেন, মানে সময়ের আগে অবসর নিয়ে নিয়েছিলেন, যদি আরো 2-3 বছর খেলতে পারতেন তাহলে এই লিস্টে অনেক আগে চলে যেতে পারতেন এবং কুক সেটা নিজেও জানেন। সুতরাং কুক এই লিস্টে রয়েছেন 9 নম্বরে। এই লিস্টের 8 নম্বরে রয়েছেন বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের বর্তমান ওপেনার তামিম ইকবাল।
তামিম ইকবাল ওপেনার হিসেবে করেছেন 15,249 রান, 25টা সেঞ্চুরি রয়েছে তার ওপেনার হিসেবে এবং গোটা কেরিয়ার জুড়েই তিনি বাংলাদেশের হয়ে ওপেনিং করেছেন। এবং এটা নিয়ে তো কয়েকদিন আগে একটা বিতর্ক হয়ে গেছিল, যেহেতু তিনি ওপেনিং করেছেন তিনি ওপেনিংই করতে চেয়েছিলেন। বিশ্বকাপের আগে তাকে বলা হয়েছিল না তোমাকে মিডিল অর্ডারে খেলতে হবে, এই নিয়ে ঝামেলা হয়েছিল, তিনি শেষ পর্যন্ত বিশ্বকাপও খেললেন না। কিন্তু একজন ওপেনার হিসেবে তার যে পরিসংখ্যান, তার যে রেকর্ড, ক্রিকেট ইতিহাসের এই লিস্টে টপ 10-এর মধ্যে চলে আসে, এটা কিন্তু কম কথা নয়। সুতরাং ব্যক্তিগত পরিসংখ্যানের দিক থেকে হলেও তামিম ইকবাল কিন্তু অবশ্যই বাংলাদেশের একজন লেজেন্ড এবং সেটা সবাই জানেন, এবং এই লিস্টে তিনি রয়েছেন, এটা অবশ্যই একটা বড় ব্যাপার। 15,249, তবে 25টা সেঞ্চুরি করেছেন তিনি বাংলাদেশের হয়ে ওপেনার হিসেবে। এটা হয়তো আরেকটু বাড়তে পারতো, কারণ ম্যাথু হেডেন 40টা সেঞ্চুরি, 14,825 রানে 40টা সেঞ্চুরি, সেখানে তামিম 15,000 প্লাস রান করেছেন কিন্তু 25টা সেঞ্চুরি। এটা থেকে বোঝা যায় যে সেঞ্চুরি অব্দি কনভার্ট করতে হয়তো তিনি খুব একটা সক্ষম ছিলেন না, করেছেন অবশ্যই 25টা সেঞ্চুরি মুখের কথা নয়, কিন্তু আরও কিছু সেঞ্চুরি হয়তো বাড়তে পারতো, যেটা হয়তো 50-এর পরে গিয়ে আটকে গেছে। যাই হোক, তবুও তামিম ইকবাল রয়েছেন। এবার তিনি আর খেলবেন কিনা বাংলাদেশের হয়ে আমি জানি না, যদি খেলেন তাহলে 16,000 অব্দি তো পৌঁছানো উচিত, তাই না? 8 নম্বরে তামিম ইকবাল। এই লিস্টের 7 নম্বরে রয়েছেন ভারতের প্রাক্তন ওপেনার, ক্রিকেট ইতিহাসের সর্বকালের সর্বোচ্চ রান সংগ্রাহক সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার ওপেনার হিসেবে ভারতের হয়ে করেছেন 15,335 রান। অনেকেই প্রশ্ন করবেন সচিন এই লিস্টে এত পরে, 7 নম্বরে রয়েছেন সচিন। তার বড় কারণ হলো সচিন টেন্ডুলকার কিন্তু শুধুমাত্র ওডিআইতে ওপেন করতেন, তাও তার কেরিয়ারের শুরুটা কিন্তু মিডল অর্ডার ব্যাটার হিসেবে হয়েছিল, পরের দিকে গিয়ে তিনি ওপেনার হিসেবে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন এবং টেস্টে তো নিয়মিত 4 নম্বরেই নামতেন। সুতরাং শুধুমাত্র ওডিআইয়ের পরিসংখ্যান, তাও আবার একটা সময়ের পর থেকে, তাও তিনি এই লিস্টে রয়েছেন, কারণ এত রান করেছেন, তাকে ছাড়া এরকম লিস্ট একেবারে অসম্পূর্ণ বলাই যেতে পারে। সচিন ওপেনার হিসেবে 15,335 রান এবং 45টা সেঞ্চুরি করেছেন তিনি ওপেনার হিসেবে। বুঝতেই পারছেন কতটা দুর্দান্ত ক্রিকেটার ছিলেন সচিন। এবং সচিন সম্পর্কে আলাদা করে কি বলবো, যতই বলবো কম বলা হবে। 7 নম্বরে সচিন টেন্ডুলকার। এই লিস্টের 6 নম্বরে রয়েছেন আরো একজন ভারতীয় ওপেনার, সচিনেরই প্রাক্তন সতীর্থ বীরেন্দ্র সেহবাগ। সেহবাগ ওপেনার হিসেবে করেছেন 16,119 রান, 36টা সেঞ্চুরি রয়েছে তার ওপেনার হিসেবে। এবং টেস্ট ক্রিকেটে সেহবাগকে নিয়ে আলাদা করে আর কি বলবো, সেহবাগের ওডিআইতে ডাবল সেঞ্চুরি বা ওডিআইতে যেভাবে ব্যাটিং করতেন, মার কাটারি ব্যাটিং করতেন, সেটা দেখে অনেকেই ওডিআইতে সেহবাগকে বেশ হাইলি রেট করেন, কিন্তু টেস্ট ক্রিকেটে সেহবাগ যেভাবে খেলতেন, টেস্ট ক্রিকেটে 80-র উপর তার স্ট্রাইক রেট ছিল, এই সবকিছুই প্রমাণ করে দেয় বীরেন্দ্র সেহবাগ সেই সময় জাস্ট আলাদা লেভেলে টি-20 ক্রিকেট খেলতেন। যখন টি-20 ক্রিকেট আবিষ্কারই হয়নি বা সেভাবে জনপ্রিয়তা পায়নি, তখনও কিন্তু সেহবাগ টি-20 ক্রিকেটই খেলতেন। সেহবাগ এই লিস্টে 6 নম্বরে রয়েছেন 16,119। এই লিস্টের 5 নম্বরে রয়েছেন প্রাক্তন West Indian opener Desmond Haynes.
এই নামটা হয়তো অনেকে এক্সপেক্ট করেননি এবং দুর্ভাগ্যবশত হেইন্সের খেলা কখনো লাইভ দেখতে পারিনি, সেই সময় জন্মাইও নি, তবে হাইলাইটস অনেক দেখেছি। সেই সময় ওয়েস্ট ইন্ডিজের দুজন ওপেনার গর্ডন গ্রিনিচ এবং তার সাথে ডেসমন্ড হেইন্স যেভাবে দুজন ব্যাটিং করতেন এবং হেইন্সের ধারাবাহিকতা এতটাই ভালো ছিল, তিনি ওপেনার হিসেবে 16,120 রান করেছেন, 35টা সেঞ্চুরি রয়েছে তার ওপেনার হিসেবে। সে সময় টি-20 ক্রিকেট ছিল না, শুধুমাত্র টেস্ট এবং ওডিআই, এবং অসাধারণ একজন ওপেনার ছিলেন ডেসমন্ড হেইন্স। এই লিস্টে তিনি হলেন একমাত্র ক্রিকেটার যিনি সেই সময়ের ক্রিকেটার, বাকিরা প্রায় প্রত্যেকেই মডার্ন ডে বলা যেতে পারে বা এই 2000-এর পর খেলেছে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের লেজেন্ডদের মধ্যে টপ 5 বা টপ 10, তার মধ্যে হয়তো হেইন্সের নামটা থাকবে, কিন্তু অতটা উচ্চারিত হয় না। ব্রায়ান লারা বলুন বা ক্রিস গেইল বলুন বা সেই সময় Viv Richards, Garry Sobers, Clive Lloyd, তাদের নামটা যতটা উচ্চারিত হয় ডেসমন্ড হেইন্সের নামটা কিন্তু ততটা উচ্চারিত হয় না। কিন্তু আসলেই দুর্দান্ত একজন ওপেনার ছিলেন ডেসমন্ড হেইন্স। 5 নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ডেসমন্ড হেইন্স। এই লিস্টের 4 নম্বরে রয়েছেন প্রাক্তন দক্ষিণ আফ্রিকান ওপেনার গ্রেম স্মিথ। দক্ষিণ আফ্রিকার সফলতম অধিনায়ক গ্রেম স্মিথ, এবং শুধু দক্ষিণ আফ্রিকার কি, টেস্ট ক্রিকেটের সফলতম অধিনায়ক গ্রেম স্মিথ। স্মিথ দক্ষিণ আফ্রিকার হয়ে ওপেনার হিসেবে করেছেন 16,950 রান, তার 37টা সেঞ্চুরি রয়েছে ওপেনার হিসেবে। এবং স্মিথ সম্পর্কে কি বলবো, ম্যাথু হেডেন বা গ্রেম স্মিথ, এই প্লেয়ারদের খেলা দেখতে আলাদাই ভালো লাগতো। ওপেনার হিসেবে একজন বাঁহাতি ব্যাটার হিসেবে তারা যেভাবে খেলতেন, যে চেহারা ছিল তাদের, যেভাবে ব্যাটিং করতেন, সত্যি মন ভরে যেত। সুতরাং এই লিস্টটা যে শুধুমাত্র একটা লিস্ট এমনটা নয়, ছোটবেলার নস্টালজিয়া বলা যেতে পারে। এদের খেলা দেখেই বড় হয়েছি, এদের খেলা দেখেই ক্রিকেটকে ভালোবাসতে শিখেছি। যাই হোক, গ্রেম স্মিথ 16,950 রান এবং এই লিস্টে তিনি রয়েছেন 4 নম্বরে। এই লিস্টে 3 নম্বরে রয়েছেন ডেভিড ওয়ার্নার, যিনি সদ্য অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ডেভিড ওয়ার্নার 18,271 রান করেছেন ওপেনার হিসেবে, 49টা সেঞ্চুরি রয়েছে তার ওপেনার হিসেবে, যেটা সর্বাধিক। একজন ওপেনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক সেঞ্চুরি করেছেন ডেভিড ওয়ার্নার, 49টা। ডেভিড ওয়ার্নার কি তাহলে 50টা সেঞ্চুরি রেকর্ড ছুঁতে পারবে একজন ওপেনার হিসেবে? ক্রিকেটের ইতিহাসে একজন ওপেনার হিসেবে কেউ আজ পর্যন্ত 50টা সেঞ্চুরি করতে পারেনি। ওয়ার্নার কি তাহলে পারবেন? তার কাছে এখনো একটা টেস্ট ম্যাচ রয়েছে এবং টি-20 কেরিয়ার তো পড়ে আছে, দেখাই যাক। তবে ওয়ার্নার চাইলেই আর 1-2 বছর খেলতে পারতেন এবং হয়তো সেক্ষেত্রে এই লিস্টে 1 নম্বরে তার নামটা থাকতো। এবার দেখা যাক তাহলে 2 এবং 1-এ কারা কারা রয়েছেন। এই লিস্টে 2 নম্বরে রয়েছেন প্রাক্তন ক্যারিবিয়ান দৈত্য Chris Gayle. Chris Gayle opener হিসেবে করেছেন 18,867 রান, 42টা সেঞ্চুরি। এবং ক্রিস গেইল মানে ক্রিস গেইল যেন চাইলে এখনো ফেরত আসতে পারে, এখনো এসেও যেন সেরকমই ব্যাটিং করার ক্ষমতা রাখে, এমনটাই গেইলকে দেখেই মনে হয়। গেইল মজার মানুষ, দুর্দান্ত ক্রিকেটার, দুর্দান্ত এন্টারটেনার এবং কি বলবা তার সম্পর্কে। ক্রিস গেইল 18,867। এবং এই লিস্টের 1 নম্বরে রয়েছেন প্রাক্তন শ্রীলঙ্কান ওপেনার সনাথ জয়সূরিয়া।
সনাথ জয়সূরিয়া 19,298 রান করেছেন ওপেনার হিসেবে, 41টা সেঞ্চুরি রয়েছে জয়সূরিয়ার নামের পাশে। এবং জয়সূরিয়াও যেভাবে ব্যাটিং করতেন, মানে ওই 90s-এ বলুন বা তারপরে তিনি বা তার সতীর্থ কালুবিতারানা, তারা মিলে যেভাবে ক্রিকেটের সংজ্ঞাটা বদলে দিয়েছিলেন, যেভাবে ধুমধারাক্কা ব্যাটিং করতেন, আলাদা। এবং এই লিস্টে একদম টপে রয়েছে তিনি। শুধুমাত্র দুর্দান্ত ব্যাটার ছিলেন এমন নয়, একজন জেনুইন অলরাউন্ডার ছিলেন যিনি প্রচুর উইকেট তুলেছেন তার গোটা কেরিয়ারে এবং পরিসংখ্যানের দিক থেকে তিনি অলরাউন্ডার হিসেবে একে রয়েছে। তবে এই লিস্টে ওপেনার হিসেবে সর্বাধিক রান সংগ্রাহকদের লিস্টে তিনি রয়েছেন 1 নম্বরে, সনাথ জয়সূরিয়া 19,298। 2 নম্বরে ক্রিস গেইল 18,867, 3 নম্বরে ডেভিড ওয়ার্নার 18,271। এবার তাহলে প্রশ্ন হচ্ছে, ওয়ার্নার কি জয়সূরিয়াকে ছাড়াতে পারবেন? জয়সূরিয়া 19,298, ওয়ার্নার 18,271। আর হাজার মতো রান চাই, হাজার আর অতিরিক্ত কিছু রান। তাহলে ওয়ার্নারের পক্ষে কি সম্ভব? ওয়ার্নার কি আগামী 1-2 বছরে যতদিন টি-20 ক্রিকেট খেলুন 1000 রান অব্দি কি পৌঁছাতে পারবে? মনে হচ্ছে হয়তো সম্ভব নয়, কারণ ওয়ার্নার যেভাবে পরপর দুটো ফরম্যাট থেকে অবসর নিয়ে নিলেন, মনে হচ্ছে 2024 বিশ্বকাপটাই তার লাস্ট হতে চলেছে। সেখানে যদি অস্ট্রেলিয়া যেতে তাহলে তো অবসর নিয়েই নেবেন, যদি না যেতে হয়তো আরো এগোবেন, কিন্তু ততগুলো টি-20 ম্যাচ খেলার সুযোগ কি তিনি পাবেন, এটাই হচ্ছে প্রশ্ন। তবে আশা করব আরো এগোন ডেভিড ওয়ার্নার, অন্তত 2 নম্বরে পৌঁছান, গেইলকে ছাপিয়ে যান। যাই হোক, Jayasuriya, Gayle, Warner, Smith, actually এই লিস্টে ম্যাক্সিমামই বাঁহাতি। Jayasuriya, Gayle, Warner, Smith, Tamim, Cook, Hayden, 7 জন বাঁহাতি ব্যাটার। হেইন্স, সেহবাগ এবং সচিন এই তিনজন হলেন ডানহাতি। সুতরাং বাঁহাতিদের আধিপত্যই কিন্তু বেশি ক্রিকেটের ইতিহাসে, ওপেনার হিসেবে বাঁহাতিদের আধিপত্যই কিন্তু বেশি। যাই হোক, best of luck David Warner. আশা রাখি যে কেরিয়ারের শেষে তিনি এই লিস্টে যেন এক না হোক অন্তত দুয়ে যেন তিনি শেষ করেন।